আমার স্ত্রীর সন্ধান দিতে পারে তারা আমি পাঁচ হাজার টাকা পুরস্কার দেবো আমি নগদ।
বোয়ালমারী উপজেলা চতুল ইউনিয়নের রাজাপুর গ্রামের আহাদ সর্দারের স্ত্রী সুমি আক্তার আজকে দুদিন যাবৎ নিখোঁজ। আহাদ সর্দারের কথা অনুযায়ী যেটা জানা যায়, তিনি তার আহাদ সর্দারের স্ত্রী যিনি সুমি আক্তার, তার বাপের বাড়ি তিনি ছিল, সেখান থেকে আহাদ সর্দারের বাড়িতে আসার কথা বলে তিনি বের হয়েছে, তার কোনো খোঁজ খবর নাই। সকল আত্মীয় স্বজন সব জায়গায় খোঁজ নিয়ে জানা যায় তিনি কোথাও নেই। এর জন্য তাহার এক জানা যায় তাদের একটা সাত বছরের একটা সন্তান আছে, ছেলে সন্তান। সে খুব কান্নাকাটি করছে এবং তার কোনো খোঁজ খবর নাই। যার কারণে এই ভিডিওটা একটু শেয়ার করবেন।
সুমি বেগম,
কয় বছর আগে বিয়ে করছো?
দশ বছর,
কোনো সন্তান টন্তান আছে?
একটা সন্তান আছে, সাত বছর বয়স।
কয় বছর বয়স তার? সাত বছর। কি করো তুমি?
আমি গত দুই বছর বিদেশ ছিলাম। বিদেশ দুই বছর থাকার পরে আজ
আট বছর, দশ বছর বিয়ে করছো, তার ভিতরে দুই বছর বিদেশে থেকে আইছো।
হ্যাঁ বিদেশ ছিলাম, আইসি রোজার দিন ভিতর।
কবে আইছো বাড়ি? এই গত রোজার ভিতরে আইছো। এর আগে দুই বছর বিদেশে ছিলে, তার আগে বাড়িতেই কাজকর্ম করতে।
হ্যাঁ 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 বাইরে। হ্যাঁ,
এখন তোমার স্ত্রীর কি হয়েছে?
আমার স্ত্রী মন মালিন্য হয়েছে বাড়ি থেকে। মন মালিন্য হওয়ার পরে কলারং আসছিল। কলারং আসার পরে চার পাঁচ দিন রয়েছে। তা ও ফোন দেন, আমিও ফোন দিইনি। ফোন না দেওয়ার পরে
তাহলে গত শুক্রবার এক তারিখ বেলা দশটার সময় ওর বাবার বাড়ি থেকে তোমার বাড়ি যাওয়ার সময় কোথায় কোন জায়গায় গেছে তুমি জানো না।
হ্যাঁ হ্যাঁ জানি না,
অনেক খোঁজাখুঁজি করার পরেও তাকে পাওয়া যায়নি।
না পাওয়া যায় না।
তার বাপ মাও খোঁজাখুঁজি অব্যাহত রয়েছে।
হ্যাঁ,
আজকে হচ্ছে চার তারিখ।
চার তারিখ
আজকে চার তারিখ বেলা পাঁচটা পর্যন্ত এখনো কোনো আত্মীয় স্বজন বা কোথাও কোনো জায়গা খুঁজে পাও নাই।
না,
তোমার স্ত্রী যে তোমার শ্বশুর বাড়ি থেকে তোমার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আর খুঁজে পাও নাই তাকে, তার কি কারোর সাথে কোনো সম্পর্ক ছিল?
এটা আমি বলতে পারবো না। কার সাথে গেছে না কি এটাও আমি জানি না, তাকেও আমি চিনি না।
অর্থাৎ যদি সে কারোর সাথে যেয়ে থাকে বা কি করছে তুমি এসব জানো না, তার বাবাও জানে না।
না না কিছু জানি না আমি। না।
অর্থাৎ তার বাবাও খুঁজতেছে, তোমরাও খুঁজতেছো।
হ্যাঁ হ্যাঁ
তো এখন তুমি তোমার স্ত্রীকে ফিরে পেতে জন্যে তুমি এবং তোমার সন্তান পথে পথে ঘুরছো নাকি?
হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ তোমার স্ত্রীকে তুমি পেলে পারে যদি কেউ কোনো সহৃদয় ব্যক্তি পেয়ে থাকে বা জেনে থাকে তাহলে একটা নাম্বার দিয়ে দেবো, সে নাম্বারে যোগাযোগ করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এটাই।
সাড়ে পাঁচ হাজার টাকা।
যদি কেউ আমার স্ত্রীর সন্ধান দিতে পারে তারা আমি পাঁচ হাজার টাকা পুরস্কার দেবো আমি নগদ।
ও আচ্ছা, যদি কেউ কখনো কোনো সময় তোমার স্ত্রী সন্ধান দিতে পারে তাহলে সেই সন্ধানদাতাকে তুমি পাঁচ হাজার টাকা নগদ পুরস্কার করবা।
পাঁচ হাজার টাকা পুরস্কার দেবো। হ্যাঁ।
তোমার নাম কি বাবু? রাব্বি। তোমার আম্মুকে দেখছো নাকি কোথাও? কবে গেছে তোমার আম্মু?
তিন চার দিন।
তোমার মায়া লাগতেছে না তোমার আম্মুর জন্য? কি তোমার আম্মুকে এই দর্শক